আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআন কারীমের মধ্যে এমন কিছু বৈশিষ্ট্য দান করে দিয়েছেন যে কোরআন কারীমের তেলাওয়াত শুনতে দেরি হবে মুসলমান, এমন একটা পাওয়ার, এমন একটা আকর্ষণ আল্লাহ তাআলা এই কোরআন কারীমের মধ্যে দিয়েছেন যে এই যত কঠোর দিলওয়ালার মানুষ হোক না কেন, ও মুসলমান, কোরআনের বাণী, কোরআনের তেলাওয়াত শুনতে দেরি হবে, এই কোরআন কারীম তাদেরকে টেনে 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 আলোর দিশা দিতে দেরি করবে না। সুবহানাল্লাহ বলে কন্যা। এই কথায় আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে পয়গম্বরকে জানায় দিয়েছিলেন, আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাস মিনায যুলুমাতি ইলান নূর। আল্লাহ রাব্বুল আলামিন পয়গম্বরকে জানা দে, ও নবী আমার, এই কোরআনের মধ্যে এমন একটা পাওয়ার, এমন একটা আকর্ষণ আমি আল্লাহ দিলাম। ও নবী গো, কাফের বেঈমানগুলোকে ইসলামের দিকে আকৃষ্ট করার জন্য ও নবী তাদেরকে শাসানো লাগবে না, তাদেরকে ধমকানো লাগবে না, কারণ আমি আপনাকে দারোগা হিসেবে পাঠাই নাই। ঠিক কিনা যারা বলেন? যে আপনি তাদেরকে শাসা ইসলামের ছায়া তলে নিয়ে আসবেন না, দরকার নাই। হ্যাঁ, তবে একটা কাজ আপনি করবেন, যে কোরআন কারীম আমি আল্লাহ আপনার দিলাম, ও নবী গো, এই কোরআন কারীমের তেলাওয়াত আপনি তাদের সামনে তুলে ধরেন। ও মুসলমান, আমার নবী ইতিহাসের মধ্যে লেখে মক্কার মধ্যে এমন একটা মেলা ছিল, ঐতিহাসিক মেলা, নাম হলো উকাস মেলা। মানুষগুলো যখন উকাস মেলায় যাইত, আমার নবী বিশ্ব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই উকাস মেলার গেটের সামনে দাঁড়ায়া দাঁড়ায়া এই কোরআন কারীমের তেলাওয়াত যখন শুরু করে দিতেন রে মুসলমান, ইতিহাসের মধ্যে লেখে যারা মেলায় যাওয়ার জন্য ওই মেলা বাড়ি থেকে বাহির হয়েছে, আল্লাহ নবীর তেলাওয়াত যাদের কানে চলে গেছে, আল্লাহ নবীর তেলাওয়াত কানের মধ্যে পৌঁছাইতে দেরি হয়েছে, তারা থমাইরা নবীজির কণ্ঠের কোরআন কারীমের তেলাওয়াত শুনতে দেরি করে নাই। মুসলমান সারাটা দিন দাঁড়ায়া দাঁড়ায়া আল্লাহ নবীর কণ্ঠে এই কোরআন কারীমের তেলাওয়াত শুনেছে। ও মুসলমান, তারা মেলায় যাওয়ার কথা একেবারের জন্য ভুলে গেছে। সুবহানাল্লাহ, জোরে কন্যা সুবহানাল্লাহ। পক্ষান্তরে খলিফাতুল মুসলিমিন সিদ্দিক আকবর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি যখন মুসলমান হয়েছেন, মুসলমান দিলটা একটু নরম করেন, কোনো দিকে নজর নেই। বিরক্ত হচ্ছেন আপনারা? একটু জবানটা, একটু দিলটা নরম করে জবান খুলে একটু আওয়াজ দিবেন আমার সাথে। ও মুসলমান, আর একটা বার জোরে ইমানি আওয়াজে বলেন, এই কোরআনের মধ্যে পাওয়ার আছে না নাই? আরেকটু আওয়াজ দেখেন, আছে না নাই? হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলমান যখন নতুন মুসলমান হয়েছেন, মুসলমান হওয়ার পরে কোরআন কারীম যখন শিক্ষা করেছে, কোরআন কারীম শেখার পর আল্লাহর নবীর সাহাবী আবু বকর চৌরাস্তার মোড়ে, ওই টিএনটি যেমন চৌরাস্তার মোড়, আবু বকর সিদ্দিক ওই চৌরাস্তার মোড়ে, তিন রাস্তার মোড়ে দাঁড়া দাঁড়ায় সকাল বেলা মধুর কণ্ঠে এই কোরআন কারীমের তেলাওয়াত শুরু করে দিতেন। ও মুসলমান, যারা বাড়ি থেকে বাইর হয়েছি কৃষিকাজ করার জন্য মাঠে যাবে, কেউ বাহির হয়েছে বাজার করার জন্য বাজারে যাবে, কেউ বাহির হয়েছে ব্যবসা করার জন্য শহরে যাবে, কিন্তু আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কণ্ঠে কোরআন কারীমের তেলাওয়াত শোনার পর তারা বাজার করার কথা বলে গেছি, তারা মুসলমান ওই মাঠে যাওয়ার কথা বলে গেছি, তারা ব্যবসার কথা বলে গেছি, তারা দাঁড়ায় দাঁড়ায় সারাটা দিন সিদ্দিক আকবর কণ্ঠে কোরআন কারীমের তেলাওয়াত শুনেছি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই মুসলমান ভাই আমার, এইরকম পাওয়ার আল্লাহ তাআলা কোরআনে কারীমকে দিয়েছেন যা অন্য কোনো কিতাবের মধ্যে দেওয়া হয় নাই। এ মুসলমান, আল বিদা আন-নিহায়ার মধ্যে লেখে, একটু জবানটা খুলে দেবেন মুসলমান, কোন দিকে নজর নেই। আল বিদা আন-নিহায়ার মধ্যে লেখে, এই কোরআনের মধ্যে আমার আল্লাহ কেমন একটা পাওয়ার দান করেছেন, আমার মালিক কেমন পাওয়ার দান করেছিলেন। ও বন্ধু, দিলটা একটু নরম করেন। ও ওসমানপুরের মুসলমান, ও শ্যামপুরের মুসলমান, কোন দিকে নজর নাই, দিলটা একটু নরম করে দাও। এবার আল বিদা আন-নিহায়ার মধ্যে লেখে, আল্লাহর পয়গম্বর বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ও মুসলমান, গভীর রাত্রে কনকনে শীতের মধ্যে ওই হাতিমে কাবাতে দাঁড়ায়া দাঁড়ায়া আল্লাহর পয়গম্বর তাহাজ্জুদের নামাজের মধ্যে এই কোরআনে কারীম মধুর কণ্ঠে তেলাওয়াত করতে। ও মুসলমান, মানুষগুলো দাঁড়ায় দাঁড়ায়া রাত্রিবেলায় ঘুমটা ভাঙ্গা যাইত আল্লাহ নবীর তেলাওয়াত শোনার জন্য। ওই কনকনে শীতের মধ্যে, কনকনে শীতের মধ্যে ডবল কম্বল পেঁচায়া মক্কার মানুষগুলো লাইনে লাইনে কাতারে কাতারে দাঁড়া যাইত আল্লাহ নবীর কণ্ঠের তেলাওয়াত শোনার জন্যে। শুধু তাই নয়, শুধু তাই নয় রে, যারা দিনের বেলায় কোরআনের বিরুদ্ধে আইন পাশ করত, আবু জাহেল, উতবা, সাহেব, ওয়ালিদ ইবনে মুগিরা, ঠিক কিনা? আখনাস, খারাপ লাগতেছে আপনাদের? জারি করে দিছে দুইটা আইন। এক নাম্বার আইন হওয়ার জন্য যাবা না। দুই নাম্বার আইন, যদি মুহাম্মাদের কাছে থাকো, মুহাম্মদ যদি কোরআনে কারিমের তেলাওয়াত শুনতে, কোরআনে কারিমের তেলাওয়াত করতে থাকে, তোমরা মুহাম্মাদের কাছে যাইয়া শোরগোল করবা, হাতে তালি দিবা, আওয়াজ করবা, ঝগড়া ফাসাদ সৃষ্টি করে দিবা, যার কারণে মুহাম্মাদের কালাম যেন তোমাদের কানে না আসে। আর এই ভাব করলে তোমরা মুহাম্মাদের উপর বিজয় লাভ করতে পারবা। নাউজুবিল্লাহ, জোরে আওয়াজ করা বলেন। কিন্তু মুসলমান ভাই আমার, কাফের বেঈমানগুলো তারা নোটিশ জারি করে দিচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআন কারীমের মধ্যে তাদের কথা উল্লেখ করে দিয়েছেন। আল্লাহ বলেন, ওয়াকালাল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআন ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন। আল্লাহ রাব্বুল আলামিন জানায় দেয়, ও দুনিয়ার মানুষ শোনো রে, কাফের বেঈমানগুলো তারা নোটিশ জারি করে দিল, লা তাসমাউ লিহাযাল কুরআন, সাবধান, তোমরা কিন্তু কেউ মুহাম্মাদের কালাম শোনার জন্য যাবান, তোমরা মুহাম্মাদের কালাম শোনার জন্য যাবা না। আর যদি যাও তাহলে তোমাদেরকে কঠিন আযাবে গ্রেফতার করা হবে। কিন্তু মুসলমান, এই কোরআনের মধ্যে আমার আল্লাহ রাব্বুল আলামিন এমন একটা পাওয়ার দিছেন, এমন একটা আকর্ষণ দিছেন যা অন্য কোনো কিতাবের মধ্যে দেয়নি। যারা দিনের বেলায় কোরআনের বিরুদ্ধে আইন পাশ করেছে, যারা দিনের বেলায় কোরআনের বিরুদ্ধে কারফিউ জারি করে দিছে, রাত্রিবেলায় গভীর রাত আমার পয়গম্বর বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মধুর কণ্ঠে এই কোরআন কারীমের তেলাওয়াত শুরু করে দিছে রে, ওই আবু জেহেল, উতবা, সাহেবা, ওয়ালিদ ইবনে মুগীরা ডবল কম্বল পেঁচায়া আল্লাহর নবীর তেলাওয়াত শোনার জন্য হাতিমি কাবাতে দাঁড়ায় গেছে। আল্লাহু আকবার বলবেন, আল্লাহু। আবু জেহেল প্রত্যেকদিন রাত্রিবেলা গভীর রাত কনকনে শীতের মধ্যে আবু জেহেল প্রত্যেক দিন ডবল কম্বল পেঁচায় পয়গম্বরের তেলাওয়াত শোনার জন্য যায়। জবাব দিবেন, মহিলা মানুষের সন্দেহ কম না বেশি? যারা বিবাহ করছেন তারা খান কম না বেশি? আবু জেহেল স্ত্রী ডাক দেখায়, এরে প্রত্যেক দিন একটা সময় একটা টাইমে আমার স্বামী রাতের আধারে ঘুমকে হারাম করে কনকনে শীতের মধ্যে ডবল কম্বল পাছায়া কোথায় যায় না জানি, আমার রাইখা অন্য কোথাও ইটিস পিটিস করেনি। কথা কন ঠিক কিনা? কয় বারে বারে ঘুঘু তুমি খাওয়া যাও ধান, আজকে সাইজ করবো, আজকে আমি ঘুমাবো না, ঘুমের ভান ধরে থাকবো, তুমি কোথায় যাও, তোমার পিছনে আমি লাগবো। সুবহানাল্লাহ বলে কোন। আল্লাহর নবী পূর্বের মতো গভীর রাত্রে যখন মধুর কণ্ঠে কোরআনে কারীমের তেলাওয়াত শুরু করে দিছে, আবু জেহেলের তো কোসর মোসর শুরু হয়েছে, ভিতর থেকে এমন সুন্দরভাবে বাহির হচ্ছে, বিবি যেন টের না পায়, কিন্তু কন টের পায় না পায় না। আজকে তো আগেও কি ওত পাইতে আছে, ধরবো আজকে তারে, আসামি কোথায় যাবো আজকে। দরজাটা খুলছে, খপ করে আবু জেহেল স্ত্রীর হাতটা ধরছে। আল্লাহু আকবার ধরে কোন, আল্লাহু আকবার। ডাক ডাকায়, স্বামী আমার, আজকে উপায় নাই, প্রত্যেক দিন রাত্রিবেলায় আরামের ঘুমকে হারাম করে ডবল কম্বল পেঁচায়া আপনি মুহাম্মাদের কালাম শোনার জন্য যান। সুবহানাল্লাহ জোরে কন্যা। আবু জাহেল স্ত্রী ইতিহাসের মধ্যে রাখে, ও স্বামী আমার, আজকে আপনাকে বলতে হবে, আপনি এই রাত্রিবেলায় প্রত্যেক দিন কোথায় যান, আমাকে রাইখা অন্য কোথাও বিবাহ করছেননি? আবু জেহেল জিবাই কামড় দেখায়, নাউজুবিল্লাহ, কি কও, তোমার মতো সুন্দর স্ত্রী মক্কার মধ্যে একজন নাই, আমি তো তোমার বিবাহ করছি পছন্দ করে নাই, তুমি শোনো রাখো, আল্লাহর কসম করে আমি বলি, আমি তোমার রাইখা অন্য কোথাও বিবাহ করি নাই। কয় স্বামী, তাইলে আমাকে বলতে হবে আপনি এই রাত্রেবেলায় কোথায় যান? ডাক কয়, বিবিরে, এই কথা তোমাকে বলা যাবে না। আবু জেহেল স্ত্রী ডাক কয়, তাইলে হাতও ছাড়বো না।
সুবহানাল্লাহ কয় না? আরো জোরে কন সুবহানাল্লাহ। আবু জেহেল ডাক কয়, বিবি আমার, ও বিবি রে, তুমি নিশ্চিত থাকো, তোমার রাইখা আমি অন্য কোন বিবির কাছে যাই না, অন্য কোন মহিলার কাছে যাই না। এবার আবু জেহেল স্ত্রী যদিও বোকা ছিলেন, কিন্তু চালাক মানুষের সাথে থাকতে থাকতে বোকাও চালাক হয়। কতক্ষণ ঠিক না ঠিক? মুসলমান বন্ধু আমার, আমি এমন একটা সুসংবাদ আপনাদেরকে দিব, এই সুসংবাদ শোনার পরে এমন জোরে সুবহানাল্লাহ বলবেন, এই লাল মাটির জমিনে, এই ওসমানপুরের জমিনে জীবনে এমন জোরে আওয়াজ দেন নাই, পারবেন তো ইনশাআল্লাহ? পারবেন? একটু গলাটা গেলে অ্যাকশন। আবু জেহেল যখন বলছে, ও বিবি আমার, তুমি নিশ্চিত থাকো, তোমার রাইখা অন্য কোথাও বিবাহ আমি করিনি। এবার আবু জেহেল স্ত্রী ডাক দেখায়, ও স্বামী আমার, তাইলে আমি একটা কথা বলি, 100% গ্যারান্টিটা বলতে পারি, আপনি এই রাত্রিবেলায় কনকনা শীতের মধ্যে ডবল কম্বল পেঁচায়া আরামের ঘুমকে হারাম কইরা আপনি অন্য কোন মহিলার কাছে যদি না যান, আল্লাহর কসম করে বলি, আপনাকে কোন জিনিসটা তাই না নিয়ে যায় এটা আমি খেয়াল করতে পারছি। কয় বিবি বলো বলো, কি খেয়াল করলা, কি ধারণা তুমি করলা? আবু স্ত্রী রাখবা কয়, স্বামী আমার, এই গভীর রাতে কনকনা শীতের মধ্যে ডবল কম্বল পাশায়া আপনি যদি অন্য কোন মহিলার কাছে না যান, তাইলে আপনি আমি 100% গ্যারান্টিতে বলতে পারি, আপনি এই রাতে শুধুমাত্র ওই আব্দুল্লাহর ছেলে মুহাম্মাদের কালাম শোনার জন্য হাতিমে কাবাতে যান। আরো জোরে বলেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তাইলে জোরে এই কোরআনের পাওয়ার আছে না নাই? আর একটু জোরে আওয়াজ দেখান, আছে না নাই? ও মুসলমান, দিলটা নরম করেন, কোন দিকে নজর নাই। আমার মুসলমান ভাইয়ার আমার, ও মুসলমান দিলটা একটু নরম করেন। এবার বিবি ডাক দেখায়, স্বামী আমার, আপনি আব্দুল্লাহর ছেলে মুহাম্মাদের কাছে চলে যান। ও ভাই, ও ভাই, কোনো দিকে নজর নাই। এবার ও মুসলমান দিলটা একটু নরম করেন। আবু জেহেল বিবিকে ডাক দেখায়, বিবি আমার, ও বিবি রে, এই কথা আমার আর তোমার মধ্যেই থাক, এই দুইজন ছাড়া তৃতীয় আর কেউ যেন না জানি। আবু জেহেল ডাক দা, বিবি ডাক দেখায়, স্বামী আমার, এই কথা তোমার মধ্যে অন্য কোন মানুষের মধ্যে আমার আর তোমার মধ্যে ছাড়া তৃতীয় ব্যক্তির জানলে কি হবে? আবু জেহেল ডাক দেখায়, বিবি শোনো শোনো, আজকে কোরআনের বিরুদ্ধে কারফিউ জারি করেছি, আজকে কোরআনের বিরুদ্ধে আইন পাশ করলাম। অকালাল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআন। ও বিবি রে, আজকে দিনের বেলায় কোরআনের বিরুদ্ধে আমরা আইন পাশ করলাম, কোরআনের বিরুদ্ধে আমরা কারফিউ জারি করলাম। ও বিবি আমার, আজকে আমরা দিনের বেলা কোরআনের বিরুদ্ধে আইন পাশ কইরা রাত্রি বেলায় যদি মুহাম্মাদের কালাম শোনার জন্য যায়, আমাদের নেতাগিরি তো যাবে যাবে, কপালে একটা জুতার বাড়ির অভাব হবে না। ঠিক কিনা বলেন মুসলমান ভাই? এবার আবু জেহেল স্ত্রী ডাক দেখায়, ও স্বামী আমার, আমি বলবো না, শর্ত আছে। কি আছে? আরে কথা বোঝে না, কি আছে? তোমার আবার কি শর্ত? কয় স্বামী আপনি একা একা যাবেন কেন, আমারও সাথে নিতে হবে। আল্লাহু আকবার দরকার। মজার কাহিনী দেখেন, আল বেদান নেহার মধ্যে লেখে কোরআনের কি পাওয়ার আল্লাহ তাআলা দান করেছেন। আবু জেহেল তার বিবির সাথে লইয়া ডবল কম্বল পেঁচায়া কনকনে শীতের মধ্যে পয়গম্বরের কোরআন শোনার জন্য যখন হাতিমি কাবাতে যায়, হাতিমি কাবাতে যাওয়ার পর টাকা দেখি আবু জেহেলের আগে ওয়ালিদ ইবনে মুগিরা, উতবা, সাইবা, আখনাস এসে হাজির হয়ে গেছে। আবু জেহেল ডাক দেখায়, কে কি খবর, তোমরা এখানে কেন? আজকে দিনের বেলায় কোরআনের বিদ্যান পাশ করলে? কয় নেতা আমাদের তাকে বসতে, আপনি কেন আসছেন? আল্লাহু আকবার বলেন। আবু জেহেল ডাক দেখায়, শোনো শোনো রে, যতই টাল বাহানা করি না কেন, মুহাম্মদ যখন কোরআনে কারিমের তেলাওয়াত শুরু করে আমার মন মানে না, যতক্ষণ পর্যন্ত মুহাম্মাদের কণ্ঠে কোরআনে কারিমের তেলাওয়াত না শুনব ততক্ষণ পর্যন্ত আমি আবু জেহেলের অন্তর ঠান্ডা হয় না। উতবা ডাক দেখায়, অনেতা আমার তো একই রোগে ধরছে। সাহেবা ডাক দেখায়, নেতা আমাকে তো একই রোগে ধরছে। আখনাস ডাক দেখায়, নেতা আমাকে তো একই রোগে ধরছে। সুবহানাল্লাহ জোরে কন, এটা কিসের পাওয়ার? জোরে বলেন কিসের পাওয়ার? এবার আবু জেহেল ডাক দেখায়, ও উতবা সাহেবা, ওয়ালিদ ইবনে মুগিরা, আখনাস, এইভাবে যদি চলতে থাকে তাইলে তো আমাদের নেতাগিরি চলে যাবে, মক্কার এমন মানুষও থাকবে না যারা মুহাম্মাদের অনুসারী হবে না। ভাই তাইলে কি করা যায়, কি করা যায়? ভাই শোনো, আমি যেহেতু তোমাদের লিডার, আমার হাতে হাত রাইখা শপথ করো, আর কোনদিন কোশ্চেন কালেও মুহাম্মাদের কালাম শোনার জন্য তোমরা আসবা না। আবু জেহেলের হাতে সমস্ত নেতাগুলো হাত রাইখা ইস্তেগফার কইরা শপথ কইরা ডাকবে, কই নেতা আমার, আর কোনদিন আমরা মুহাম্মাদের কালাম শোনার জন্য আসবো না। কিন্তু মজার ব্যাপার হলো কিতাবের মধ্যে লেখে পরের দিন যখন আবার আমার নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গভীর রাতে কনকনে শীতের মধ্যে ডবল কম্বল পেঁচায়া ওই তাহাজ্জুদের নামাজে দাঁড়ায়া আমার নবী মধুর কণ্ঠে কোরআন কারীমের তেলাওয়াত শুরু করে দিছে রে। ও মুসলমান, আবু জেহেল চিন্তা করে কালকে আমার হাতে হাত রাইখা উতবা সাহেব ওয়ালিদ ইবনে মুগীরা আখনাস সহকারে অনেক নেতাগুলো তারা শপথ করছে তারা মুহাম্মাদের কালাম শোনার জন্য আসবে না। তার মানে আমি আবু জেহেল আজকে একাই যাবে, একাই যায় প্রাণ ভরে মন ভরে মুহাম্মাদের কণ্ঠের তেলাওয়াত শুনবো। আল্লাহু আকবার যেরকম। এই চিন্তা শুধু আবু জেহেলের মধ্যে না, সকলের মধ্যে। এ কথা কয় না সকলের মধ্যে কিনা? উতবা চিন্তা করে কাল তো নেতার হাতে হাত রাখা আমরা শপথ করছি, তার মানে নেতা কোনোদিন আসবে না। ও মুসলমান, ইতিহাসের মধ্যে লেখে কি মজার রে, এই কোরআনের মধ্যে কি পাওয়ার আল্লাহ দিছে রে। কাল এইবার পরের দিন যখন আবু জেহেল আবার কম্বল পেঁচায়া হাঁটি হাঁটি পা পা করে মুহাম্মাদের কালাম শোনার জন্য যায়, যাওয়ার পরে দেখে রে উতবা সাহেব ওয়ালিদ ইবনে মুগীরা আবার হাজির হয়ে গেছে। কি পাওয়ার আল্লাহ দান করলেন। আবু জেহেল ডাক কয়, ওয়ালিদ ইবনে মুগীরা, ও উতবা, ও সাহেবারি, কালকে তো আমার হাতে হাত রাইখা তুমি শপথ করলা আর কোনদিন মুহাম্মাদের কালাম শোনার জন্য। কয় নেতা কি করব, যখন মুহাম্মদ তেলাওয়াত শুরু করে দেয় রে, আমাদের প্রাণ মানে না, আমাদের মন মানে না, যতক্ষণ পর্যন্ত মুহাম্মাদের তেলাওয়াত আমার কানে না আসে রে, ততক্ষণ পর্যন্ত আমি উতবার মন ছটফট করতে থাকে, ততক্ষণ পর্যন্ত আমার মন শান্ত হয় না। ও মুসলমান ভাই, আমার দিলটা একটু নরম করে, আমি অল্প সময়ের মধ্যে শেষ করে দেবো, খারাপ লাগতেছে না আপনাদের?
আমাদের সারা ছিল।
এ মুসলমান ভাই আমার, এই কোরআনের মধ্যে আল্লাহ পাওয়ার দিছে না দিছে না? জোরে কোন। এটা হলো কোরআনের এক নম্বর বৈশিষ্ট্য। দুই নম্বর বৈশিষ্ট্য, এটা বলে আমি আপনাদের মাঝ থেকে বিদায় দেব ইনশাআল্লাহ। রাজি আছেন? আর যদি কিছুক্ষণ সময় আমি আপনাদের খরচ করি, আপনারা কি আমাকে দিতে রাজি আছেন ইনশাআল্লাহ? অল্প সময় যেহেতু মেহমান চলে আসছেন, ও মুসলমানদের একটু নরম করেন। এই কোরআনে কারিমের দ্বিতীয় নাম্বার বৈশিষ্ট্য আল্লাহ তাআলা যেটা দিয়েছেন, যা অন্য কোনো কিতাবে দেয়নি, সেটা হলো পুরা পৃথিবীর মধ্যে কোন ধর্মের আপনি পূর্ণাঙ্গ হাফেজ দেখাইতে পারবেন না, কিন্তু মুসলমান এই পৃথিবীর মধ্যে এই কোরআনে হাফেজ এক নয় দুই নয়, লক্ষ লক্ষ হাফেজ কোরআন আছে না না? এ জোরে বলো, আছে না না? আছে মুসলমান। ও মুসলমান, এই জন্য আল্লাহ বলেছে ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ বলে কোরআনে কারীম নাজিল করেছে, আমি আল্লাহর হেফাজতকারী, আমি আল্লাহ। আল্লাহ কেমনে হেফাজত করবেন? ও মুসলমান, আল্লাহ তাআলা এই হাফেজ কোরআনদের মাধ্যমে কোরআনকে হেফাজত করবেন। এই মুসলমান, এই জন্য ওলামায়ে কেরামগণ লেখেন, পুরা পৃথিবীর সব কোরআনে কারীম যদি কিনা কিনা পুরা শেষ করে দেওয়া হয়, ও মুসলমানদের একটু নরম করেন, তারপরও যারা এই কোরআনকে নিঃশ্বাস করতে চায়, তারা যদি পৃথিবীর সব কোরআনের এই মাসহাবগুলো কিনা কিনা আগুনে পোড়ায় দিতে চায়, সব কিতাব পুরা শেষ করে দিবে, পৃথিবীর কোন লাইব্রেরিতে একটাও কোরআন নাই। কিন্তু আমার দেশে সালেহ খান পাখরিবের মতো একজন হাফেজ, ওই মুয়াজ্জের মতো একজন হাফেজ আমরা দাঁড় করে দিব, আবার পুনরায় তাদের মাধ্যমে বিনা লোকমায় কোরআনে কারিম লেখা সম্ভব কিনা জোরে কন, এই জোরে কন, সম্ভব কিনা জোরে বলেন। এই জন্য মুসলমান কবি কত সুন্দর করে বলেন, যদি আগুন লাগে, যদি আগুন লাগে ধ্বংস হয়ে যায় পৃথিবীর সব বইয়ের দোকান, তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। জনগণ ঠিক কিনা? করবে কেমন করে কোরআন ধ্বংস আগুনের তেজ, দেখো বিশ্ব জুড়ে আছে অগণিত কোরআনের হাফিজ, ঠিক কিনা জোরে কর।
আবার তারা ছাপিয়ে আসমানি গ্রন্থ, আবার ছাপিয়ে আসমানি গ্রন্থ, বাঁচাবে ইসলামের মান, তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। ঠিক কিনা বলেন মুসলমান ভাই? এই জন্য মুসলমান ভাই আমার, এই কোরআনে কারিমের তিলাওয়াত এই মাদ্রাসা হয় না, হয় না? জোরে গান। এই মাদ্রাসার ছাত্র, অনেক ছাত্র সাথে আমার দেখা হয়েছে। এই মাদ্রাসার অনেক এমন ছাত্র আছে যারা আজকে মাওলানা হয়েছে, মুফতি হয়েছে, অনেক জায়গায় খেদমত করতেছে, কোরআনী খেদমত। কথা বলেন ঠিক না ঠিক? ও মুসলমান, এই মাদ্রাসা কিয়ামত পর্যন্ত কায়েম দায়েম থাক, আমরা চাই কি চাই না? কারা কারা চাই দুহাত তুলে আমার মালিকের দেখা দে। জোরে কান লিল্লাহি তাকবীর। আল্লাহ আমাদের হাতকে কবুল করে নাও। ও মুসলমান, এই জন্য শেষ কথা আমি আপনাদের মাঝে বলি, আল্লাহর রাসূল বলেছেন, কুন আলিমান, আলেম হও, আও মুতাআল্লিমান, আলেমের ছাত্র হও, আও মুঈনান, আলেমকে সাহায্যকারী হও। আলেমকে সাহায্য করার ক্ষমতা তোমার নাই, তাইলে তুমি কমাসকম আও মুহিব্বা, আলেমকে মুহাব্বতকারী হও। ওয়ালা তাকুন খামিসান, পঞ্চম নম্বর যায় না, তার মানে আলেমকে গালি দিও না, কোরআনের বিরুদ্ধে আচরণ করো না, মসজিদ মাদ্রাসার বিরুদ্ধে দাঁড়ায় যায় না। ও মুসলমান, রাসূল বলে, তারপরে যদি এই পঞ্চম নম্বরে তুমি যাও, কোরআনের বিরোধীকারী হও, মাদ্রাসার বিরোধীকারী হও, মাদ্রাসার তালেব ইলমের বিরোধিতা করো, তোমার ধ্বংস পৃথিবীর কেউ ঠেকাইতে পারবে না। ঠিক কিনা বলেন? এই জন্য মুসলমান ভাই আমার, একজন মাদ্রাসার ছাত্র, একজন এতিমরে যদি আপনি একটু সহযোগিতা করতে পারেন, এতিমকে একটু অভয় দেন। আমার নবী বিশ্ব নবী এই মাদ্রাসা এতিম আছে নাই? যেরকম এ যেরকম আছে না নাই? ও মুসলমান, আমার নবী এতিমকে কেমন ভালোবাসতেন। ও মুসলমান বন্ধুরা আমার, আমি বেশি সময় নেব না, আমার যেহেতু আর একটা কাজ আছে, এই জন্য আমি কথাটা গোছা আনতেছি। আর মাত্র 5টা মিনিটের মধ্যে আমি কথাটা শেষ করে দিব। ও মুসলমান, দিলটা একটু নরম করে দেন। আল্লাহ নবী বিশ্ব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদের দিন পয়গম্বর চলে আসতেছেন, পথের মধ্যে একটা সন্তান রে আল্লাহ নবী দেখলেন। আল্লাহ নবী তাকা দেখে এই সন্তানটা চোখের পানি ছেড়ে দিয়ে ডুকরে ডুকরে কাঁদতেছে। আমার নবী ডাক দেখো, ও সন্তান, তুমি কেন কাঁদো, তুমি কেন কাঁদো, তোমার কি হয়েছে? সন্তান ডাক দেখায়, ও নবী আমার, আমি এই জন্য কাঁদতেছি, আমার মনের দুঃখ কেউ বোঝে না, আমার মনের দুঃখ আমার মা বলেছে মদিনার মধ্যে একজন মানুষ বুঝবে রে। আল্লাহ নবী কয় তিনি কে? কয় তিনাকে আমি চিনি না, কিন্তু আমার মা আমার কানে কানে তার নামটা বলছে, তিনি হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আল্লাহ নবী কয়, আমি সেই মুহাম্মদ, বল বল তোর মনের কি ব্যথা? সন্তান কয়, নবী রে নবী আমার, আমার মনের দুঃখ হলো আমার বাবা নাই, আমার মা অন্য জায়গায় বিবাহ বসেছে, আমি আমার মার কাছে গেলে আমার বাবা যাইতে দেয় না, নতুন বাবা যাইতে দেয় না। আমি ঈদের দিন আমি মাকে বললাম, মা আমার তো মনে চায় অন্যান্য শিশুদের মতো কাঁধে কয়রা আমি একটু বাবার কাঁধে কয়রা যাব মাঠে, আবার ঈদগাহ থেকে বাড়িতে চলে আসবো। মা ডাক দেখায়, সঙ্গে তোর এই মনের আশা কেউ পূরণ করবে না, একজন পূরণ করবে, তিনি হলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমার নবী ডাক দেখায়, হা হা, তোর মনের আশা আমি পূরণ করব। এখন যেই কথা আমি বলবো মুসলমান দিলটা একটু নরম করে। এবার সন্তান ডাক দেখায়, নবী আমার, ও নবী আপনি কেন আমার মনের ব্যথা বুঝবেন, আপনি কেন আমার দিলের ব্যথা বুঝবেন? নবী কয়, তোর মতো আমি এতিম, আমার মা নাই, আমার বাবাও নেই। জন্মের আগে আমি বাবা হারাইছি, জন্মের পরে মা হারাইছি। এখন অনেক বসে আছেন এতিম বাবা, যার বাবা নাই, যার মা নেই, অন্ধকার কবরে চলে গেছে। আহারে মা থাকতে বোঝা যায় না, বাবা থাকতে বোঝা যায় না, মার কি দাম, বাবার কি দাম। অযুবক অনেকের মা অনেকের বাবা নাই। আমি অদম এই ছোট্ট বয়সে আল্লাহ প্রত্যেকটা জেলায় আমাকে ঘুরাইছে। আমার মা ছিল, আমি যখন mahfil করে বাড়িতে আসতাম আমার মা দরজাটা খুলে দিত। আজ 3টা মাস হয়ে যায় আমার মাকে আমি হারাইছি। এখন বাড়িতে যায় আমার মা আরে আমি পাই না। এখানে অনেক যুবক আছে রে যার মা নাই, যার বাবা নাই, অনেক বাবা বসে আছেন যার মা নাই।